ফুল ভরা থাকে।
মিনিমাম 70 থেকে 80 পদের আইটেম থাকে আমাদের এখানে, ভর্তা ভাজি সহ প্রত্যেকটা খাবার, যেটাই খাবার মজা না হবে ওটার বিল নেই।
সামুদ্রিক যে মাছগুলো আছে সবগুলো কিন্তু তারা চোখের সামনে করে দিবে। মলা মাছগুলো শেষের দিকে তো হালকা একটু অন্যরকম একটা গন্ধ আসতেছে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জোস একটা জায়গায় নিয়ে যাব, এমন এক হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আজকে নিয়ে যাব যেখানে ভাই আপনি সব পাবেন। সেখানে আপনি সি ফুড পাবেন, বাংলা খাবার পাবেন, অনেক কাবাব পাবেন। আর এই জায়গাটা কিন্তু ভাই ঢাকার মধ্যে, ঢাকার বাইরে না, কিন্তু ঢাকার মধ্যে অবস্থিত। এটা হচ্ছে 300 ফিট নীলা মার্কেটে। নীলা মার্কেটে কিন্তু আপনি সব কিছু পাবেন। তো যাওয়া যাক এবং আপনাদেরকে দেখানো যাক। অলরাইট, তো এই সেই হোটেল বা রেস্টুরেন্ট যার কথা আপনাদেরকে কিছুক্ষণ আগে বললাম। তো ভাইজান ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইজান আপনাদের এখানে কি কি স্পেশাল আছে?
আমাদের এখানে সব স্পেশাল।
তো এইদিকে দেখতে পাচ্ছি আমি সি ফুড। সি ফুডের মধ্যে কি কি আছে এগুলা?
সি ফুডে অক্টোপাস, স্কুইড, ক্যাটাল ফিশ, কাঁকড়া আছে, কোরাল মাছ।
এই স্কুইডটার প্রাইস কত করে ভাইজান?
এই স্কুইডের প্রাইস পড়বে ভাইয়া 150 টাকা। এটা হচ্ছে 200 গ্রাম ওয়েট আছে আর কি।
150 টাকা, 200 গ্রাম।
জি জি, অক্টোপাস এখানে একটা আছে, এটার ভিতরে হ্যাঁ এই যে এগুলো বড় ক্র্যাব আছে, এক একটা ক্র্যাবের ওয়েট 450 থেকে 500 গ্রাম, এগুলো 400 টাকা প্রাইস।
অক্টোপাস কি এখানে নাই? এগুলো আইস হয়ে আছে বিদায় দেখা যাচ্ছে না ভালোভাবে। এগুলোর প্রাইস কীরকম ভাইজান? 400 টাকা।
জি, বারবিকিউ, ফ্রাই, বুনা, আপনি যেভাবে খাইতে চান, স্টিম সহ যেভাবে খেতে চান ওইভাবে করে দেবেন।
মানে যে যেভাবে খেতে চায় সেভাবে খাইতে পারবে।
জি জি, কোরাল হচ্ছে সাইজের উপর ডিপেন্ড করে, যেমন এটা 700 টাকা, এই যেটা আছে 1000 টাকা, এটা 1300 1400 টাকা আর কি, সাইজের উপরে ডিপেন্ড করে।
তারপরে কোরাল, এগুলোর প্রাইস কীরকম? মানে সাইজের উপর ডিপেন্ড করতেছে।
জি,
তো ভাইজান আপনাদের এখানে কি সি ফুড এগুলো নাকি আরও অনেক আছে?
পর্যাপ্ত পরিমাণ আছে, আপনি যত চাইবেন, দুইটা ফ্রিজ ভরা আছে, স্টক, অলওয়েজ স্টক।
মানে আপনাদের স্টক আছে একদম।
আমরা কারণ বাজার থেকে আনি তো একসাথে অনেক মাছ আনি,
আমি যদি 1-150 বন্ধু বান্ধব নিয়ে আসি খাইতে পারবে তো?
1-150 না, আপনি যদি 500 নিয়ে আসেন তাও সম্ভব আমাদের এখানে, কোনো সমস্যা নেই।
যাক, আপনার কথা শুনে খুবই ভালো লাগলো। আর এদিকে কাবাবগুলো কি কি কাবাব প্রাইস কত যদি বলতেন?
এটা হচ্ছে চিকেন চাপ, এটা হ্যাঁ, এটা কাইটা, এটা মাসালা করে দিব আর কি, 200 টাকা পড়বে এক প্লেট।
চিকেন চাপ প্রাইস কত?
এটা চিকেন তান্দুরি পার পিস 150 টাকা, 2 পিস 300 টাকা। চিকেন বডি কাবাব আছে আমাদের এখানে, এটা স্পেশাল, খুবই স্পেশাল, এটা হচ্ছে স্পাইসি হবে, 4 পিস আছে 250 টাকা। এটা চিকেন ললিপপ, ডামস্টিক বলে আর কি, এটা 220 টাকা। উইন্স এটাও 4 পিস, এটা সিনার পিস সহ, শুধু উইন্স না, সিনার পিস সহ আছে, এটা 250 টাকা। এটা হচ্ছে মালাই রেশমি উইদাউট স্পাইসি, সুইটেবল টেস্ট হবে, 150 টাকা পার স্টিক।
পাঁচ স্টিক 150 টাকা।
জি, এটা হচ্ছে মালাই বডি কাবাব 250 টাকা, 4 পিস থাকবে। এটা হচ্ছে ললিপপ 3 পিস 250 টাকা। এটা হচ্ছে মালাই তান্দুরি 300 টাকা স্টিক।
তো আপনাদের এখানে যে খাবারগুলো দেখা যাচ্ছে সবগুলো কি সেল হয়ে যাবে আজকে?
জি ইনশাল্লাহ।
তো মোটামুটি খাবার তো দেখে ভালো লাগলো। আপনাদের বাংলা আইটেমগুলো একটু কাইন্ডলি দেখান তো আমাকে।
যে আমাদের বাংলা আইটেমে যে পাশে আছে, আমাদের আরেকটা স্পেশাল আইটেম আছে চিকেন লেভেল 2, এটা আজকে নাই, এটা অলওয়েজ থাকে। ওটা হচ্ছে একবারে স্পেশাল ক্রিসপি চিকেন। এখানে দেখেন এই যে বাংলা খাবার, জি এখানে বাংলা, এটা হচ্ছে বেগুন ভাজি, এটা প্রাইস হচ্ছে 20 টাকা পার পিস।
এগুলো সব বাংলা আইটেম না? কোনটার প্রাইস একটু যদি বলতেন? 20 টাকা পার পিস।
জি জি, এই যে দেখেন আপনি, এটার উপরে একটা ক্রিসপি ভাব আছে, ঠিক আছে।
উপর দিয়ে কি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছেন না?
এটা পেঁয়াজ ব্রেস্তা, মরিচ, ধনিয়া পাতা।
তারপর আর কি কি আছে?
এটা হচ্ছে পুঁই শাক, এটা হচ্ছে, এটা 30 টাকা পরিমাণ থাকে পার প্লেট, 30 টাকা পরিমাণে থাকে এগুলো।
এটা প্রাইস কত ভাইজান? মানে পার প্লেট 30 টাকা।
এটা হচ্ছে করলা ভাজি, করলা ভাজিও 30 টাকা।
করলা ভাজি কত করে ভাইজান? 30 টাকা।
জি, এটা হচ্ছে দুন্দুল ভাজি, দুন্দুল ভাজি 20 টাকা।
তারপর এটা কি দেখা যাচ্ছে? দুন্দুল ভাজি কত করে?
এটা হচ্ছে ভেন্ডি ভাজি 30 টাকা।
ভেন্ডি ভাজি কত করে ভাইজান?
এটা হচ্ছে আলু ভাজি, আলুর সাথে হচ্ছে এটা বোট 30 টাকা, এগুলো 30 টাকা।
প্রাইসটা একটু বলে দিন। সব 30 টাকা।
যে ভর্তাগুলো আছে আমাদের, এটা হচ্ছে ভেন্ডি ভর্তা 20 টাকা, এটা হচ্ছে ডাল ভর্তা 20 টাকা, এটা হচ্ছে পটল ভর্তা 20 টাকা।
যাক, ভালো লাগলো দেখে। যাক, পটল ভর্তা আমি কখনো ট্রাই করি নাই।
ভর্তাগুলো সব আমাদের 20 টাকা। জি, এটা হচ্ছে মাছ ভর্তা, মাছ ভর্তা, এটা হচ্ছে টাকি মাছ ভর্তা।
মাছ ভর্তা, এটা কি মাছ ভর্তা ভাইজান? টাকি মাছ ভর্তা।
জি, এটা হচ্ছে কলা ভর্তা 30 টাকা, এগুলো প্রাইস।
সব 30 টাকা।
জি জি, সব 30 টাকা প্রাইস।
ভর্তা যেগুলো আছে সব 30 টাকা।
এটা হচ্ছে বোটবডি, এটা হচ্ছে বোটবডি, এটাও 30 টাকা।
বেগুন, বেগুন নাকি এটা? এটা প্রাইস কত ভাইজান?
এটা হচ্ছে পেঁপে ভর্তা।
পেঁপে ভর্তা 30 টাকা।
আমাদের এখানে আরও অনেক আইটেম থাকে, এটা তো শেষ সময় আসছেন এই জন্য খালি আমাদের দুইটা 7 ডিশ আছে, দুইটা 7 ডিশ ফুল ভরা থাকে, মিনিমাম 70 থেকে 80 পদের আইটেম থাকে আমাদের এখানে ভর্তা বাজি সহ প্রতিদিন।
ফুল ভরা থাকে।
এটা এই যে এখানে আছে, এটা হচ্ছে মলা মাছ, মলা মাছ 100 টাকা প্লেট, 100 টাকা, হ্যাঁ 100 টাকা প্লেট।
মলা মাছের প্রাইস কত করে ভাইজান? 100 টাকা প্লেট। একদম শেষ হয়ে গেছে ভাই, আমার কপালে তো নাই।
জি, শেষ এক প্লেট পরিমাণ আছে, হ্যাঁ দেড় প্লেটের হবে আর কি।
এটা কি এক প্লেটের পরিমাণ আছে না? এটা আমার জন্য রাখেন বস, কারণ আমি মলা মাছ খুব পছন্দ করি।
আচ্ছা ঠিক আছে।
তো তারপরে এটা কি আছে ভাইজান?
এটা হচ্ছে বাইং মাছ, এটা হচ্ছে 200 টাকা প্লেট, 200 টাকা প্লেট।
এটা প্রাইস কত? 200 টাকা প্লেট।
হ্যাঁ, এটা হচ্ছে লাউ চিংড়ি 100 টাকা আর কি, চিংড়ি 2 পিস চিংড়ি থাকবে বড়, আর সাথে লাউ থাকবে, এটা হচ্ছে 100 টাকা। এটা হচ্ছে পুঁই শাক চিংড়ি।
তারপরে ভাইজান এটা কি দেখা যাচ্ছে? সব ভাই শেষের দিকে একদম না?
জি, সব শেষের দিকে, আপনার শেষ সময় তো আসছে।
আর ডালের প্রাইস কত করে ভাইজান?
ডাল হচ্ছে আনলিমিটেড 20 টাকা, আপনি যত খেতে পারেন।
আনলিমিটেড 20 টাকা।
হ্যাঁ, আনলিমিটেড, তাও 20 টাকাই, 20 টাকাই, যে যতক্ষণ খেতে পারে।
আমি যদি এক বালতি পরিমাণ খাই তারপরে 20 টাকা, মানে যে যত খাইতে পারে। আর এদিকে কি আছে ভাইজান?
এগুলো তো শেষ হয়ে গেছে এখন, শেষ পর্যায়ে।
আজকে কপালে ভাই নাই ভাই, লস খেয়ে গেলাম।
জি
এই যে দেখতে পাচ্ছেন কাস্টমাররা কিন্তু মোটামুটি আসছে। তো লাস্টের দিকে আমি আসছি, তো দেখা যাক আরো কিছু আইটেম আছে কিনা ওনাদের।
জি, আরও আছে, আরও আইটেম আছে আমাদের, আসেন।
এখানে কি কি আইটেম আছে ভাইজান?
আমাদের এখানে হাঁস আছে, কালো বুনা আছে, চিকেন আছে।
এক একটা করে দেখান ভাইজান। এখানে কি, এটা কি, এটা গরু মাংস নাকি হাঁস?
এটা হচ্ছে হাঁস, জি দেশি হাঁস, 250 টাকা প্লেট।
এটা প্রাইস কত করে ভাইজান?
এই যে 5 পিস থাকবে, সাইজগুলো দেখেন কত বড় হাঁস, দেশি হাঁস অরিজিনাল।
5 পিস। কালারটা সুন্দর, মানে একদম তেলের টুই টম্বুর।
হ্যাঁ জি জি,
যাক, এখানে কি কি মশলা ইউজ করেন ভাইজান?
এখানে আমাদের সিক্রেট অনেক মশলা আছে, অনেক পদের মশলা আছে। এটা হচ্ছে কালো বুনা, বিফ কালো বুনা 250 টাকা, শুধু বললেস থাকবে, কোনো হাড় নাই এখানে, কোনো প্রকার হাড় নাই।
কালো বোনের প্রাইস কত করে ভাইজান এক প্লেট? কোনো প্রকার হার নাই।
এটা হচ্ছে চিকেন, চিকেন চিকেন জাল ফ্রাই, এখানে 4 পিস থাকবে 200 টাকা।
চিকেনের প্রাইস কত করে? 200 টাকা।
জি, এখানে আছে ইলিশ মাছ, ইলিশ মাছ 150 টাকা পার পিস।
ইলিশ মাছ কত করে ভাইজান?
এখানে হাফ আছে, হ্যাঁ এখানে হাফ আছে কি, একটা মাছের অর্ধেক আছে।
পার পিস 150 টাকা। বুঝতে পারছি।
এটা হচ্ছে চিংড়ি মাছ 200 টাকা প্লেট, 4 পিস থাকবে।
প্রাইস কত ভাইজান এটা? তো আপনাদের আইটেম কি এখানে শেষ নাকি আরো আছে? এদিকে কি আছে, এদিকে কি কি আছে?
আরও অনেক আইটেম আছে এখানে চাপটি, চিতই পিঠা, রুমালি রুটি আছে, পরোটা আছে, নান আছে।
সব ব্যবসা আপনারা একাই করবেন না, অন্য কারো ব্যবসা করতে দিবেন না?
না না, আমাদের এগুলো তো সবাই চায়। আমাদের অনেক এখন তো হচ্ছে ডাল সিজন, যখন শীতের সময় আমাদের এখানে লোক অনেক ক্রাউড থাকে আর কি, এটা না আসলে বইলা বোঝানোর মতো না।
যাক, আপনাদের রুটির আইটেমগুলো, রুটির প্রাইস যদি বলে দিতেন।
রুটি হচ্ছে রুমালি রুটি 20 টাকা পার পিস, পরোটা আছে 30 টাকা, নান আছে 40 টাকা, 60 টাকা, বাটার নান আছে, গার্লিক নান আছে। আপনি আরও যদি নান চান দেওয়া সম্ভব আমাদেরকে।
যাক ভাইজান, খুবই ধন্যবাদ, কথা বলে ভালো লাগলো।
আশা করি খাবারও ভালো হবে।
জি ইনশাল্লাহ, খাবার ভালো না হলে বিল দিতে হবে না।
ওকে,
প্রত্যেকটা খাবার যেটাই খাবার মজা না হবে ওটার বিল নাই।
তো ভাইজান আপনাদের দোকানের ঠিকানা এবং নামটা যদি একটু ভালোভাবে বলতেন।
আমাদের দোকানের নাম হচ্ছে দি বাকের ভাই ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। এটা হচ্ছে Purbachal 300 Feet Nila Market, main point.
মানে নীলা মার্কেট ঢোকার শুরুতেই।
জি, এটা হচ্ছে মেন নীলা মার্কেটের মেন পয়েন্ট হচ্ছে এটা।
যাক, নামটা খুবই ভালো লাগছে, বাকের ভাই।
বাকের ভাই হচ্ছে আমাদের চোখের মণি।
অলরাইট, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এক গাদা খাবার নিয়ে বসছি। তো সবগুলোর প্রাইস কিন্তু অলরেডি উনি বলছে, বাট একটা প্রাইস আপনাদেরকে জানানো হয় নাই। এই যে রাইস মানে সাদা ভাত, এটার প্রাইস হচ্ছে 40 টাকা। আপনি আনলিমিটেড খেতে পারবেন ভাই, আপনি 2-3 পাতিল খেয়ে ফেলেন, তারপর ভাই 40 টাকা লাগবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ডাল, এটার প্রাইস কিন্তু 20 টাকা নাকি 40 টাকা কত বলছিল আমার খেয়াল নাই, যাই হোক এটাও আনলিমিটেড। তো এই দুইটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগছে, দুইটা জিনিস আনলিমিটেড তারা দিতেছে। আর এগুলোর প্রাইস সম্পর্কে তো জানেন আপনারা। তো আমি ফার্স্ট ট্রাই করবো হচ্ছে ক্র্যাব। আমি ক্র্যাবটা নর্মালি ট্রাই করবো। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দেখতে অনেক জোস লাগতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক প্রকার স্পাইস কিন্তু দেওয়া এখানে, আপনারা স্পাইসটা দেখতে পাচ্ছেন। তো আমি টেস্ট করে দেখি কেমন। বিসমিল্লাহ। ভাই ক্র্যাবটা ভাই পুরাই অস্থির ভাই, একদম ঠিকঠাক ফ্রাই হয়েছে। আমি এটা ফ্রাইটা নিচ্ছি, আপনি যদি চান যে এটা আপনি গ্রেভি টাইপের করে নেবেন তাও নিতে পারবেন। আপনি যেভাবে চাবেন সেভাবে তারা করে দিবে। আপনার সামনে চোখের সামনে লাইভ তারা আপনার সামুদ্রিক যে মাছগুলো আছে বা সামুদ্রিক যে ক্র্যাব বলেন, তারপর আপনার স্কুইড বলেন, সবগুলো কিন্তু তারা চোখের সামনে করে দিবে। এই যে আমি স্কুইডটা নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো ভাই আমি সি ফুডের মধ্যে দুইটাই নিচ্ছি, শুধুমাত্র ক্র্যাব নিচ্ছি আর স্কুইড নিচ্ছি, আর অন্য কিছু নিয়ে নেই, কারণ এতগুলো খাবার তো ভাই একসাথে খাওয়া পসিবল না। তো ভাই এখানে ভাই খাবার দাবারের রাজ্য ভাই, এখানে কি চান ভাই সবই পাবেন। তো ক্র্যাবটা ভাই আমি 10-এর মধ্যে দিব হচ্ছে 8, বেশি একটা খেলাম না, কারণ ভাই এতগুলো খাবার সবগুলো খাবার তো ট্রাই করতে হবে এক এক করে। তারপরে এই যে স্কুইডটা দেখতে পাচ্ছেন, ওনাদের প্রেজেন্টেশনটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই যে স্কুইডটা দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে। এখন কথা হচ্ছে অনেকে কিন্তু আমাকে কমপ্লেন করে বা অনেকে কিন্তু কমেন্ট সেকশনে লেখে ভাই তো ভাই ক্র্যাব খাচ্ছেন, স্কুইড খাচ্ছেন, অক্টোপাস খাচ্ছেন, আবার বিসমিল্লাহ বলতেছেন। ভাই এগুলো খাওয়া কিন্তু হারাম না, আপনি একটু গুগল করলে জানতে পারবেন। তো ট্রাই করে দেখি স্কুইডটা। স্কুইডের সাইজ দেখতে পাচ্ছেন, এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পেঁয়াজ আর স্কুইড দুইটা দিয়ে তারা ফ্রাই করে দিছে। তো একটা বাইট দেই। ও ও স্কুইডটা ভাই অস্থির ভাই, স্কুইডটা ভাই চিপসের মতো লাগতেছে খাইতে। স্কুইড সাধারণত যদি আপনি ফ্রাই করে খান চিপসের মধ্যে লাগে। 100 তে 100 ভাই। স্কুইডের রেটিং আমি দিব হচ্ছে 10-এর মধ্যে 9। ক্র্যাব আর স্কুইড দুইটাই ভালো লাগছে। আমি এখন বাংলা খাবার ট্রাই করবো। তো রাইস নেই, আপনারা এই যে রাইসটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার চাল যে ইউজ করছে, চাল কিন্তু খুব একটা মোটা না, খুব একটা মোটাও না, আপনার একদম যে চিকন সেটাও না, একদম মিডিয়াম টাইপের আর কি। তো হালকা পরিমাণে রাইস নিলাম আমি। তো বাদ দিয়ে আমি ফার্স্ট ট্রাই করবো হচ্ছে ভর্তা। আপনার ভর্তা দেখতে পাচ্ছেন এখানে কয়েক প্রকার ভর্তা আছে, এটা মিক্সড ভর্তা। এখানে আপনার বেগুন আছে, তারপর বরবটি আছে, আর অনেক কিছু আছে। তো হালকা নেই। তো ভর্তা দিয়ে ভাতটা মাখিয়ে আমি একটা বাইট দেই। ভর্তাটা দেখতে পাচ্ছেন, ভর্তার টেক্সচারটা কিন্তু অনেক জোস, মানে তেলের পরিমাণ, তারপরে এই যে দেখতে পাচ্ছেন কাঁচামরিচ, ধনিয়া পাতা দিছে দেখা যাচ্ছে। তো আমি হালকা ট্রাই করে দেখি কেমন লাগে।
ভাই ভর্তা পুরাই জোস ভাই, কি বলবো ভাই, মিক্সড ভর্তা তো ভাই কয়েক প্রকার জিনিস আছে, অনেকের কাছে হয়তো ভালো লাগবে না, অনেকে কিন্তু মিক্সড খেতে পারে না। আমার কাছে ভাই মিক্সড জিনিস ভালোই লাগে, খারাপ লাগে না। তার মধ্যে ধনিয়া পাতা দিছে, অস্থির একটা ফ্লেভার আসতেছে, একদম 100-তে 100, 10-এ 10। তো ভাই এটা ভালো লাগার মেন কারণ হচ্ছে ভাই এখানে যে সরিষার তেলটা ইউজ করছে এটা মনে হয় খাঁটি সরিষার তেল ভাই, স্ট্রং একটা জাস আমি পাচ্ছি, এর কারণে বেশি ভালো লাগছে। তারপরে যে বেগুন ভাজি আপনারা দেখতে পাচ্ছেন, প্রাইস মাত্র 20 টাকা, কিন্তু ভাই অন্য অন্য জায়গায় হয়তো 10 টাকা থাকে, 10 টাকা হলে সবথেকে বেস্ট হতো। তো 20 টাকা একদম খারাপ না। এখানে আপনার উপর দিয়ে যে ধনিয়া পাতা, তারপর পেঁয়াজ দিয়ে দিছে, খারাপ না। তো বেগুন ভাজি ট্রাই করি। সবগুলো খাবারই ভাই জোস ভাই, ভালো লাগছে ভাই, প্রত্যেকটা জিনিসই আমার কাছে খুবই ভালো লাগতেছে ভাই। আপনারা ট্রাই করবেন মাসবি ভাই। এই বাংলা খাবারগুলো, সামুদ্রিক জিনিসগুলো ভালো, বাংলা খাবারগুলো ভাই আরও বেশি ভালো লাগছে। বিদেশি খাবার যতই যাই বলেন, বাংলা খাবারের উপর কোনো কিছু নাই। আর সবগুলো খাবার ভাই মাটির চুলায় তৈরি করে তো ভাই, এজন্য আরও বেশি ভালো লাগে। কিন্তু ভাই এই যে এগুলো কিন্তু মাটির চুলায় না, বাংলা খাবারগুলো শুধুমাত্র মাটির চুলায়। তো তারপর ট্রাই করবো হচ্ছে আমরা ছোটো মাছ, যে মলা মাছ দেখতে পাচ্ছেন ভাই, মলা মাছ আমার ভাই সেই পছন্দ। আমি ওনাকে তার জন্য বলে রাখছিলাম যে এটা আমার মাছ বি লাগবে, মাত্র এক প্লেটই আছে, লাস্টের দিকে আসছি ভাই। তারপরেও কিন্তু ক্রাউড খারাপ না, মোটামুটি লুক আছে। তো হালকা ট্রাই করি। এই যে দেখতে পাচ্ছেন ভাই গ্রেভিটা একদম তেলের টুইটুম্বুর, একদম তেলের টুইটুম্বুর, হালকা পরিমাণে নেই, বেশি একটা নিব না। তো মলা মাছ দিয়ে হালকা করে ভাতের সাথে মিশিয়ে এখন একটা বাইট হবে। মলা মাছটা কিন্তু খারাপ না, ভালোই লাগতেছে। বাট এখানে আমার একটা কমপ্লেন আছে, সেটা হচ্ছে মলা মাছগুলো শেষের দিকে তো হালকা একটু অন্যরকম একটা গন্ধ আসতেছে। বাট একদম যে আমি খারাপ বলবো ঠিক তা না, যদি আমি ফ্রেশ ফ্রেশ খাইতে পারতাম লাঞ্চের টাইম তাহলে বেশি ভালো লাগতো লাস্টের দিকে ভাই। কিন্তু ভাই আমি মলা মাছ খুবই পছন্দ করি, আমার কাছে ভাই এটা জমলো না, সব কিছু জমছে, মলা মাছটা জমে নাই। কারণ ভাই মলা মাছ অনেক খাইতে পছন্দ করি, তো আমার এক্সপেকটেশন ছিল ভাই অনেক জোস লাগবে খেতে, তারপরে খারাপ না, এটা 10-এর মধ্যে 5 দেওয়ার মতো। তো লাস্ট ট্রাই করবো হচ্ছে আমরা ইলিশ মাছ। আপনারা দেখতে পাচ্ছেন ইলিশের সাইজটা, এখানে কিন্তু একটা ফুল ইলিশের অর্ধেকটা দেয় 150 টাকায়। আপনারা গ্রেভিটা দেখতে পাচ্ছেন, গ্রেভি কিন্তু অস্থির, একদম তেল দিয়ে ভুনা করা। তো ট্রাই করে দেখি, এই যে মাছের সাইজটা দেখতে পাচ্ছেন, সাইজ কিন্তু পুরাই অস্থির। তারপর ওনারা এই দিক দিয়ে সালাদ দিয়ে দিছে ভাই। আমি তো ভাই খাবারের প্রেমে পড়ে, মানে এত টেস্ট হয়েছে ওগুলোর প্রেমে পড়ে আমি ভাই সালাদের কথা বলতে ভুলে গেছি ভাই। ওনাদের প্রেজেন্টেশন মাশাআল্লাহ খুবই ভালো। দোকানটা আপনার মানে টিনের একদম নর্মাল দোকান, কিন্তু তারপরে ওনাদের প্রেজেন্টেশন খুবই ভালো আছে। হালকা সালাদ দিয়ে ট্রাই করি। ইলিশ মাছ 100-তে 100 ভাই, এটা 100% খাঁটি ইলিশ ভাই, মানে অস্থির স্বাদ ভাই। আমার কাছে ভাই মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। তো ভাই সব খাবারই ভালো লাগছে, শুধুমাত্র মলা মাছটা ভালো লাগে নাই। এই মলা মাছের প্রতি আমার এক্সপেকটেশনটা বেশি ছিল যে এটাই সবথেকে বেশি জোস লাগবে, বাট হ্যাঁ ওভারঅল সব খাবার জোস। আমি যদি ওভারঅল সব খাবারের রেটিং দিই তাহলে আমাকে 10-এর মধ্যে 8 মাছ দিতে হবে। তারপরে এই যে চিংড়ি দেখতে পাচ্ছেন, বড় বড় কিন্তু দেশি চিংড়ি, এগুলোর সাইজ কিন্তু মাশাআল্লাহ খারাপ না। তো অনেক এই ছিল আজকের ভিডিও। তো নেক্সট কি ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা চাইনিজ খাবার, বাংলা খাবার, যত সকল খাবারই খান না কেন, কার কোন খাবার পছন্দ অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। This is Jet J, over and out.